এই যে ইরাম আজকে বিছানায় বসে বসে খেলছে। এরাম এরাম মোট দুইটা কিউসি ওয়াইয়ের এয়ার বার্ডস আছে, সেগুলো দিয়েও খেলে, মাঝে মাঝে গান শোনে, আবার মাঝে মাঝে এয়ার বার্ডসগুলো টিপসগুলো টেনে টেনে খুলে, এই যে এয়ার বার্ডসগুলো টিপসগুলোকে খুলে খুলে আলাদা করছে। একটা টিপস খুলে আলাদা করলো, এই যে আরেকটা খুলে আলাদা করলো, এখন এগুলোকে ভাগ ভাগ করে রেখে দিবে।
চাবি গাড়ি
এরকম খেললেও সমস্যা নেই, কিন্তু মাঝে মাঝে ছুঁড়ে ফেলে, ছুঁড়ে ফেললে এয়ারবাডস নষ্ট হয়ে যায়। এর আগেরটাও এরকম ভাবে নষ্ট করে ফেলছে, যেরকম করে আলাদা করে ওরা আম্মুকে দেখাচ্ছে যে কিভাবে এয়ারবাডসগুলোকে আলাদা করে ফেলেছে। ও রুমে থাকে, এর জন্য আমরা কিছু বলি না। বাইরে মাঝে মাঝে অনেক গরম থাকে দুপুরের দিকে, তখন আমরা ওকে রুমে রাখার জন্য খেলতে দিই, ও যেভাবে খুশি সেভাবে খেলুক।
মেলা দেন গে না বলে আসুন
আর এই যে এয়ারবাডসগুলোতে একটু নোটিফিকেশন লাইট জ্বলে, এটা ও অনেক পছন্দ করে। যে টিপসগুলোকে একদম আলাদা করে ফেলেছে প্রত্যেকটা বার্ডস থেকে, সবগুলো পার্টস পার্টস করে ফেলেছে। ওকে একটু খেয়াল রাখতে হয় যে এগুলো আবার মুখে ঢুকে না দিয়ে ফেলে, এগুলো মুখে দিলে গলায় আটকানোর একটা ভয় থাকে, যেহেতু ও ছোট, এই জন্য একটু দেখে রাখতে হয়। তাছাড়া সব কিছু ঠিক আছে। এই যে ইরামকে এখন আমরা রুমে আটকে রেখেছি। টিভিতে গোপাল ভাঁড় চলতেছে বা কার্টুন কিছু একটা ইরাম দেখে, এগুলো চালিয়ে রাখতে হয় ওকে ঘরে রাখার জন্য, তাছাড়া তার উপায় নেই, ঘরে থাকতে চায় না। আমরা চেষ্টা করি ওকে ঘরে রাখার জন্য, কারণ বাইরে গেলে তবে একলা চলো রোদ বৃষ্টিতে কষ্ট হবে।
নিয়ে দেখা না
এর যোগ্য চেষ্টা করি যতটুকু সম্ভব ওকে ঘরে রাখার জন্য। মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকতে চায় না। ছোট বাচ্চারা যেরকম সবসময় তো একরকম থাকে না, কিন্তু এরা অনেক লক্ষ্মী, ওকে পেলে অনেক আরাম আমাদের, এত কষ্ট করে পারতে হয়নি, খুব আরাম যত্নে পেলেছি সহজে।
এটাও পারলাম।
অন্য বাচ্চাদের তুলনায় অনেক শান্ত। হুম,
আমার মারে গে মাম্মা।
মোদি সরকার একবারে যায়।
মানুষের কমন সেন্স কত কম দেয় না, এগুলো জানে না। হে পানি ডালবানছে এর মধ্যে, টি ডাব্লিউ এস এর মধ্যে পানি ডালবানছে,
নেড়া বেল তলাইছে বেল পারে কয় কি নেড়া বেল তলাইছে বেল পারে।
খারাপ হয়নি। কুছ দে দে বাবা,
এটা কি আল্লাহকে নামতে
ভিক্ষা চায়, কুছ দে দে বাবা হিন্দিতে।
না শিবের গাছ
ও ভারতে এটা কয় না, বাংলাদেশের স্কুলেতে যায়। হুম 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 এরকম ও কে খেলতে দিলে ঠিক মতন ও ঘন্টার পর ঘন্টা রুমে থাকে, মাঝে মাঝে ফোনে কার্টুন মাটুন রিলস এগুলো দেখে বা টেলিভিশন দেখলে। আর আমরা যদি ওকে একটু অ্যাটেনশন দিই তাহলে ও সারাদিন এরকম ঘরে থাকতে পারে, খুব বেশি একটা বাইরে যাওয়ার জন্য বায়না করে না। এমনিতেও ওকে তো উঠানে আমরা যেতেও দিই না, চব্বিশ ঘন্টা বারান্দার রুমেই থাকে। আর কোথাও আমরা বাইরে নিয়ে গেলে আলাদা হিসাব, মাঝে মাঝে হাঁটতে চায়, কিন্তু না করলেও খুব একটা বিরক্ত করে না, ঘরেই থাকতে পারে ও সারাদিন মাশাআল্লাহ।
ছাড় তোমার একটু ভিডিও করতে।
হ্যাঁ দেন
এটা অনেক ভালো একটা অভ্যাস যে ও বাইরে যেতে চায় না, কারণ মাঝে মাঝে রোদ বৃষ্টি এগুলোতে প্রবলেম বাইরে গেলে।
ধ্যান।
আলহামদুলিল্লাহ ওকে আমরা এই ভালো অভ্যাসটা বানাতে পেরেছি ঘরে থাকার মতন।
ওটা চালা।
আচ্ছা আপনি এই পাশে আসবেন তাহলে ওর ভিডিওটা সুন্দর হতো।